ছোট বড় সবার খুব পছন্দের চিকেন বিরিয়ানি। তো সবাই খুব আবদার করছিল চিকেন বিরিয়ানি খাবে, তাই রাত বারোটার দিকেই চিকেন বিরিয়ানিটা বসিয়ে দিলাম। তো কিভাবে আমি রান্না করলাম, আর শীতের সময় তো চিকেন বিরিয়ানি খেতে, যে কোনো বিরিয়ানি খেতে খুব ভালো লাগে গরম গরম। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ, দেড় কাপ তেলের মধ্যে পাঁচ ছয়টা দিয়েছি কাঁচামরিচ, আর দিয়েছি আস্ত আর কি, আর কিছু গোটা মশলা দিয়েছি। সাথে আমি শাহি জিরা, স্টার এসেন্স, তারপর হচ্ছে গিয়ে কালো এলাচ, নর্মাল এলাচ যেগুলো, ওগুলো সব মশলাই দিয়েছি এখানে। দিয়ে আমি আদা বাটা দিলাম দেড় চামচ, রসুন বাটা দিলাম দেড় চামচ, টক দই দিলাম দুই চামচ, আর বিরিয়ানি মশলা যেটা সেটা দিলাম আমি দু চামচ। দিয়ে একটু মরিচের গুঁড়ো দিলাম এক চামচ, আর প্রায় আড়াই চামচের মতো লবণ দিয়েছি। ধনিয়া জিরার গুঁড়ো দিলাম এক চামচ করে। তো দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে মেখে মানে ভেজে নেব মশলাটাকে, মানে একদম তেলের মধ্যে ভেজে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আমি এখানে একটু গুঁড়ো দুধ, ভাজা হয়ে গেলে তারপর আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিলাম, তারপর একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে মুরগিগুলোকে দিয়ে দিব। আর খুব ভালো করে কষাতে চেষ্টা করবেন। আর যদি বাদাম বাটাটা দেওয়া যেত তাহলে আর একটু বেশি টেস্ট হতো। তো যদিও ইনস্ট্যান্ট রান্না করেছি তাই বাদাম বাটাটা দিলাম না, তবে আপনারা দিবেন, খুব মজা লাগবে। তো এখন আমার এটাকে কষানো শেষ হয়ে গেছে। এখন একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, এই দু চামচের মতো দিলাম। অবশ্যই দিবেন, দিলে বিরিয়ানির টেস্টটা চেঞ্জ হয়ে যায়। সাথে আমি কিন্তু একটু চিনিও দিয়েছি, হাফ হাফ চামচের মতো। চিনিটা দিলে ভালো হয়, টেস্টটা ভালো আসে আর কি। তো এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম, সাথে কিছু নতুন আলুও কেটে দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা খাবে যেহেতু, ওরা আলু চাইবে তাই। এখানে একটা মুরগি আমি কেটে নিয়েছি। তো পুরোটা দিয়ে এখন সুন্দর করে এটাকে কষিয়ে নেব, একদম ভাজা ভাজা করে একদম পানিটাকে শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কি সুন্দর হয়েছে, একদম মানে বিরিয়ানির যে কালারটা দরকার সেই কালারটাই এসেছে। তো এই যে আমার ফাইনাল লুক চিকেনের, একদম তেল বের হয়ে গেছে। এখন আমি পোলার চালটাকে প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর আমার ফ্রোজেন করা যে মটরশুঁটি ছিল গত বছরের মটরশুঁটিটাও দিলাম। আর বিরিয়ানিতে কিন্তু শীতের সময় মটরশুঁটি দিলে খুব বেশি ভালো লাগে, তো আমি মটরশুঁটিও দিয়েছি। চিকেন বিরিয়ানিটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। তো গরম পানি আমি আন্দাজ মতো দিয়েছি, প্রায় এখানে যেহেতু এক কেজি চাল নিয়েছি আমি দেড় কেজির মতো আমি গরম পানি দিয়েছি। তো সবসময় এক কেজির জন্য দেড় কেজি পানি দিবেন, তাহলে দেখবেন পরিমাণটা একদম ঠিক হবে। ইভেন আপনার যেই বিরিয়ানিটা ঝরঝরে বা পোলাওটা ঝরঝরে হওয়া দরকার সেটাও হয়ে যাবে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।